নমস্কার, আমি শাশ্বতী চট্টোপাধ্যায়। আমি যাদবপুর বিজয়গড়ে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আর সেই ভালোবাসা থেকেই আজ আমি Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি মশলা স্পন্সার্ড শ্রীমতি বনাম শ্রীমতি অনলাইন রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু শ্রীমতি বনাম শ্রীমতি এই অভিনব রন্ধন প্রতিযোগিতাটি হচ্ছে, সেই জন্য এই প্রতিযোগিতায় এবারের বিষয় হলো প্রাদেশিক রান্না। সেই জন্য আমি এই প্রতিযোগিতায় লখনৌয়ের একটি অতি জনপ্রিয় রেসিপি গালাউটি কাবাব করে দেখাচ্ছি। আশা করি আমার রান্না ও আমার সমগ্র পরিবেশনা সকলের ভালো লাগবে। সকলের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করার অনুরোধ রইল। নমস্কার। চলো এবার গালাউটি কাবাব আমি আরম্ভ করছি। প্রথমেই গালাউটি কাবাব তৈরি করার জন্য আমি একটা গালাউটি মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি কেশর, জায়ফলের একটা টুকরো, জৈত্রীর একটা ফুল, এটা হচ্ছে পিপলি, কাবাব চিনি, এটা আদার গুঁড়ো, এটা হচ্ছে স্টার অ্যানিস, সাজিরে, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ এবং গোলমরিচ, আর হচ্ছে এটা পাথর কা ফুল। আর লাগছে আমার কেওড়ার জল, এটা গোলাপ জল, আর রাঁধুনির লাল মির্চ পাউডার। এছাড়াও আমার লাগছে পেঁপে বাটা, এটা হচ্ছে পেঁয়াজ ভেজে বাটা মানে ব্যারিস্তা বাটা, আর বেসন, আদা রসুন পেস্ট, এমনি লাল লঙ্কা, আর একটা চারকোল। আর লাগছে আমার দেশি ঘি। আর লাগছে আমার গালাউটি কাবাবের সবথেকে প্রধান উপকরণ, সেটা হচ্ছে আমার মাটন কিমা। কিমাটার একটা ব্যাপার আছে। কিমাটা আমি দোকান থেকে কেনার পরেও তিনবার আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করেছি। এর কারণ হচ্ছে গালাউটি কাবাব মুখে দিলেই একদম গলে যাবে, যার জন্যে কিমাটা কিন্তু কোর্স হবে না, একদম মিহি করতে হবে আমার, যার জন্যে আমি তিনবার মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে শুরু করছি।
এবার আমি প্রথমেই গালাউটি মশলাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা শুকনো কড়াইতে আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। এই গেল আমার গোলমরিচ, এই বড় এলাচ, কাবাব চিনি, আদার গুঁড়ো, স্টার অ্যানিস, সাজিরে, আমার দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ এবং পাথরকা ফুল। এগুলো আমি একটু ভালো মতো ড্রাই রোস্ট করে নেব। এর মাঝে আমি একটা কাজ সেরে ফেলি। আমি চারকোলটাকে গরমে বসিয়ে দিলাম। চারকোলটা একদম গরম লাল হবে, কারণ এটা আমার গালাউটি কাবাবের কিন্তু একটা পার্ট। মশলাটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। আমি এবার ব্লেন্ডারে তুল তুলে এটাকে গুঁড়ো করে নেব। এবার আমি মশলাটা ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি ব্লেন্ডারে। আমার গালাউটি মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটার মধ্যে আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো মেশাবো। এবার আমি মাংসটা ম্যারিনেট করতে আরম্ভ করছি। মাংসটা আমার একদম মোলায়েম। প্রথমেই আমি দিয়ে দেবো এটার মধ্যে পেঁপে বাটাটা। এটা আমার দেড় চামচ পেঁপে বাটা আছে। গালাউটি কাবাবের নিয়ম হলো এক কেজি মাটন যদি হয়, এক কেজি কিমা যদি হয়, তার সাথে একশো গ্রাম, আশি থেকে একশো গ্রাম পেঁপে বাটা দিতে হয়। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি আদা রসুন পেস্ট। তারপরে যাবে আমার ভাজা পেঁয়াজ বাটা। এরপরে আমার গালাউটি মশলাটা আমি কিছুটা দিলাম। তারপরে আমার এটা হচ্ছে এমনি লঙ্কার গুঁড়ো। এইবার আমি দিচ্ছি রাঁধুনি মশলার লাল মির্চ পাউডার, যেটা আলাদা মাত্রা এনে দেবে। এটা আমি দু চামচ মতো দেব।
এটা আমার রঙও সুন্দর হবে আর টেস্টও ভালো হবে। রাঁধুনি মশলা। এরপরে আমি দেব একটু বাইন্ডিংয়ের জন্য বেসন, তার সাথে একটু গোলাপ জল। যেহেতু এটা লখনৌয়ের রান্না, নবাবী রান্না, তাই একটু কেওড়ার জল এবং একটু গোলাপ জল। এবার আমি দেব লবণ, স্বাদ মতো লবণ, এক চামচ দেশি ঘি। এবার খুব ভালো করে এটাকে একসাথে মেশাতে হবে। এই মেশানোটাই কিন্তু গালৌটি কাবাবের আসল টেস্ট নির্ভর করে মেশানোর ওপরেই, যার জন্যে এটা অন্তত পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে এটা মেশাতে হবে। আমি সমানে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম, সমানে মেখে মেখে এটাকে একদম মানে সফট করে নিয়েছি। গালাউটি কাবাব যত সফট হবে তত এর টেস্ট বাড়বে। এর কারণ হচ্ছে গালাউটি কাবাব মুখে দিলে একদম গলে যায়। এইবার আমি এইটা একটা মাঝখানে গর্ত করে তার মধ্যে একটা বাটি বসাবো, তারপরে একটা চারকোল দিয়ে তার সাথে দু তিনটে লবঙ্গ দেব আর একটুখানি ঘি দিয়ে দেবো। এই যে স্মোকি ব্যাপারটা, এটাই আমার গালাউটি কাবাবের আর একটা মূল বিষয়। এইভাবে আমি মিনিট দশ পনেরো রেখে দেবো। আমার এইবার কিন্তু এটা হয়ে গেছে, আমার স্মোকও অনেক কমে গেছে। এবার কাবাবটা আমি আরেকবার একটু ভালো করে মেখে নিই। আচ্ছা, এইবার আমার কাবাবগুলো ভাজার পালা। প্রথমেই আমি দেশি ঘি নিয়ে নেব।
কিন্তু আমি কিন্তু এটা শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। তেলটা ভালো করে গরম করে নিই। তারপরে প্রথমে হাতে একটু জল দিয়ে প্রথমে হাতে একটু জল দিয়ে ছোট ছোট কাবাবের শেপে। আচ্ছা, গালাউটি কাবাবের কিন্তু কোনো শেপ হয় না, আমি একবারেই এরকমভাবে তৈরি করে আমি দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখলাম। এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে একদম ভালো করে আমাকে এটা ভাজতে হবে। আস্তে আস্তে এগুলো কিন্তু আমার এক পিঠটা মনে হয় হয়ে গেছে। আমি খুব আস্তে করে এটাকে উল্টাবো। গালাউটি কাবাব যেহেতু ভীষণ নরম হয়, যার জন্য আমাকে খুব আলতো হাতে এটাকে উল্টে দিতে হবে। কিন্তু আঁচটা কিন্তু আমার সেই কমই থাকবে, কোনো অবস্থাতেই আঁচটা বাড়ানো যাবে না। তো কিন্তু হয়ে গেছে, কিন্তু এটা এত সফট যার জন্য আমার খুব সাবধানে এগুলো ওঠাতে হচ্ছে। আমি আরও কয়েকটা কাবাব বানিয়ে নিচ্ছি। আমাদের লখনৌয়ের বিখ্যাত গালাউটি কাবাব রেডি। আমি এটা লাচ্চা পেঁয়াজের সাথে আর লেবুর ওয়েজেসে দিয়ে পরিবেশন করেছি। তৈরি হয়ে গেছে আমাদের গালাউটি কাবাব। এবার আমি লাচ্চা পেঁয়াজের সাথে আর লেবুর ওয়েজেসের সাথে আমি এটা পরিবেশন করেছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।